হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ ওয়াসিম আকরাম, আমি সৈয়দপুর বাংলাদেশ থেকে বলছি। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে তথ্য নির্ভর বেড়ে যাওয়া কৃত্রিম বুদ্ধিমত্তা বা সাইবার সিকিউরিটি নিয়ে আলোচনা আমরা করব। শুরুতে চলে আসি সেলফ ড্রাইভিং কার নিরপেক্ষ ইন্টারফেস। তখন এক নতুন স্বর্ণ, internet of things, A I, Neuralink এসব প্রযুক্তির পেছনে যা চালক শক্তি হলো, যা চালক শক্তি তা হলো তথ্য। কিন্তু এই তথ্য আমাদের দুর্বলতার কারণে হয়ে উঠেছে। বর্তমানে একজন হ্যাকার চ্যাট জিপিটি বা বার্ড ব্যবহার করেছে, এখন কৃত্রিম বুদ্ধিমত্তাকে হ্যাকার বা অস্ত্র হিসাবে ব্যবহার করেছে। এআই দিয়ে লেখা যায় মারাত্মক ভাইরাস, ম্যালওয়্যার এবং এমন কোড যা সাধারণ অ্যান্টিভাইরাস দিয়ে ধরা যায় না। অনেক বড় বড় কোম্পানি যেমন টয়োটা সাইবার নিরাপত্তা অবহেলা করে ভয়ানক ক্ষতির মুখে পড়েছে। সবচেয়ে বিপজ্জনক হলো সোশ্যাল ইঞ্জিনিয়ারিং। মানুষকে ঠকিয়ে তথ্য হাতিয়ে নেওয়ার কাজ এআই এখন ভয়ঙ্কর ভূমিকা রেখেছে। ফর্টি ওয়ান পার্সেন্ট বড় ডাটা ব্রিচের পেছনে এর হাত রয়েছে। দুই হাজার একুশ সালে এক গবেষণায় দেখা গেছে, ব্যক্তিগতভাবে লক্ষ্য করে চালানো ফিশিং অ্যাটাক সাফল্যের ফিফটি ওয়ান পার্সেন্টই বেড়ে যাচ্ছে। ব্যক্তিগত তথ্য ফাঁস হয়ে যাচ্ছে। আপনার অনলাইন কেনাকাটা, ব্যক্তিগত ডকুমেন্ট, স্মার্ট ডিভাইস ব্যবহার করে এখন সব হ্যাকাররাই হাতিয়ে নিচ্ছে, হাতিয়ে নিতে পারে আপনার নিয়ন্ত্রণ করার জন্য। এআই চুক্তি শর্ত বিশ্লেষণ করে ফেক ইমেজ ধরছে। এআই ব্যবহার করে শনাক্ত করা যায় ভুয়া মেসেজ, বোঝা যাচ্ছে জটিল চুক্তির শর্ত, এমনকি কোডিং এর সহায়তায় পাওয়া যায়। সাইবার সিকিউরিটি নিয়ে এআই অনেক এগিয়ে যাচ্ছে, এর কারণে অনেক ক্ষতিও হতে পারে আমাদের। তো আমরা ভবিষ্যৎ দেখে ভালো করে আমরা সবাই এআই কে ইউজ করব। আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।